একটু আগে আসার আগে বলেছেন যে ম্যাডামের ইতু সিনেমা অভিনেত্রী নাম, কিন্তু অরিজিনাল নাম তিতলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ম্যাডামের অরিজিনাল বাড়িটা যদি আমি জানতে পারি একটু।
আমার অরিজিনাল বাড়ি হচ্ছে কলকাতার কোন্নগরে।
কলকাতার কর্ণগড়, ওটাই জন্মস্থান, তাই তো?
হ্যাঁ,
একদম, thank you. তো চলুন অবশ্যই সেই ডায়লগ, হ্যাঁ একদম ফিরতে হবে,
ডায়লগ, হ্যাঁ নিশ্চয়ই। ডায়লগটা না বললে তো আর মানে বোঝাই যাবে না, ইতু ইতু ব্যাপারটাই আসবে না।
বোঝা যাবে না, আসবে না, একদম
তো আমি একটা ডায়লগ অবশ্যই বলে শোনাতে চাই।
একদম
দেখো, কে আপন কে পর মোটামুটি শেষ হয়েছে, অনেক দিন হয়ে গেছে, তো আমার খুব স্পষ্টভাবে মনে নেই, তাও একটা ডায়লগ যেটা আমার মনে রয়েছে। কারণ কি সবাই জানে ইতু কে, ইতু কার ছেলের বউ বলো? জবার বাবা ছেলে, মানে দাদারাও উত্তর দিচ্ছে, বাহ খুব ভালো লাগলো। তো হ্যাঁ, তো জবা কিন্তু ইতুকে নিজের ছেলের বউ বানিয়েছিল।
রিসার্চ করে রেখেছে তো,
এবার একটা মেয়ে ছিল যার নাম হচ্ছে রিঙ্কি। রিঙ্কি সবসময় চেষ্টা করতো যে ইতুর থেকে সার্থককে কেড়ে নেবে, মানে সার্থক মানে ইতুর বর। তো রিঙ্কি আর ইতুর একটা সিনের ডায়লগ আমি তোমাদের বলে শোনাবো
মানে তিতলি থেকে এবারে সরাসরি ইতুতে চলে যাব।
ইতুতে একদম।
একদম, চলো।
হ্যাঁ রিঙ্কি দিদি, তুমি ঠিকই বলেছ, আমি হয়তো এ বাড়ির কাজের মেয়ে, কিন্তু বিশ্বাস করো রিঙ্কি দিদি, তুমি ঠিক যেভাবে বললে সেভাবে নয়। আমি জানি দাদুকে কখন ওষুধ দিতে হবে, ঠাম্মির কখন পায়ে ব্যথা করে, জবামার কখন মন খারাপ করে, সার্থক দাদাকে কখন কফি দিতে হবে, কোয়েল দিদি কখন কলেজ যাবে, আমি সব জানি। কারণ কারণ ইতু শুধু এ বাড়িতে কাজই করে না, এই সেনগুপ্ত পরিবারের প্রত্যেকটা মানুষকে ইতু খুব ভালোবাসে। এই সেনগুপ্ত পরিবারের সকলে ইতুর খুব কাছের, ইতুর খুব নিজের। আর হ্যাঁ রিঙ্কি দিদি, আজকে আমি পড়াশোনা জানি না বলে, আমি অনাথ বলে তুমি আমাকে এত অপমান করছো, এত ছোট করছো, কিন্তু তুমি দেখো রিঙ্কি দিদি, একদিন আমি এই সেনগুপ্ত পরিবারের যোগ্য বৌমা হয়ে উঠব, সার্থক সেনগুপ্তর যোগ্য বউ হয়ে উঠব। জানো তো রিঙ্কি দিদি, আমার জবা মা বলে মানুষ চাইলে সবকিছু করতে পারে, শুধু দরকার হয় মনের জোরের। আমার জবা মাও তো আমারই মতন এবাড়ির কাজের মেয়ে ছিল, সেখান থেকে জবা মা যদি নিজের মনের জোরে নিজের পায়ে দাঁড়াতে পারে, পড়াশোনা শিখতে পারে, উকিল হতে পারে, তাহলে আমি কেন পারবো না রিঙ্কি দিদি?
আমার জবা মা অনেক স্বপ্ন নিয়ে আমাকে এ বাড়ির বউ করেছে। সার্থক দাদার মতন আমি তো কিছুই করতে পারি না, সার্থক দাদার বউ হওয়ার আমার কোনো যোগ্যতা ছিল না, তারপরেও জবা মা আমাকে এ বাড়ির বউ করেছে আমার প্রাণ বাঁচানোর জন্য। জবা মা আমার কাছে ভগবানের মতো, আর আমি কোনো দিন জবা মার মাথা কারুর সামনে ছোট হতে দেব না। তাই আজ সকলের সামনে দাঁড়িয়ে ইতু কথা দিচ্ছে, ইতু পড়াশোনা শিখবে, নিজের পায়ে দাঁড়াবে আর সেনগুপ্ত বাড়ির যোগ্য বৌমা হয়ে উঠবে, সার্থক সেনগুপ্তর যোগ্য বউ হয়ে উঠবে ইতু। কথা দিল ইতু, কথা দিল। Thank you.
একটু জোরে হাতের তালি। ক্যা বাত হ্যায়। আমরা তিতলি থেকে ইতুতে ফিরলাম, আবার একটু ইতু থেকে আবার তিতলিতে চলে আসি নাকি? একদম। আর কারোর মনে কোনো প্রশ্ন রয়েছে কিনা? রয়েছে? আচ্ছা লাইটটা একটু ওদিকে দাও গুরু। কোনো বৌদিমণি মনে হচ্ছে কিছু একটা বলছে, কোনো প্রশ্ন রয়েছে?
কি চোখে লাইট পড়লে খুব বিরক্ত বোধ করছে তাই না? লাইটটা সরিয়ে দিতে হবে।
হ্যাঁ দাদা ভাই কিছু বলছেন? আরো অভিনয়, আচ্ছা অভিনয় তো অবশ্যই হবে, হ্যাঁ একটা একটা করে চলতেই থাকবে। না একদম না। আচ্ছা আমি ম্যাডামকে একটা কথা বলতে চাই, জানতে চাই যে কে আপন কে পর সিরিয়াল বাদে আর কোনো সিরিয়ালে কি আপনাকে দেখা গেছে?
অবশ্যই, আসলে এই ব্যাপারটা অনেকেই জানে না, অনেকেই ভাবে যে কে আপন কে পর আমার প্রথম সিরিয়াল বা প্রথম কাজ, কিন্তু একদমই সেটা নয়।
হ্যাঁ
আমি আমার যখন সাড়ে চার বছর বয়স ছিল, সাড়ে চার পাঁচ বছর, তখন থেকে আমি বিভিন্ন সিরিয়ালে কাজ করি শিশু শিল্পী হিসেবে।
আচ্ছা
এবং আমার প্রথম কাজ ছিল জি বাংলা একটা রিয়েলিটি শো হতো ডান্স বাংলা ডান্স বলে, সেখানে আমি অ্যাঙ্কার হিসেবে ছোটবেলায় ফার্স্ট কাজ করেছিলাম। এবং তারপর বিভিন্ন সিরিয়ালে আমি কাজ করি। জি বাংলা দেবদাস বলে একটা সিরিয়াল হতো, I think দু হাজার নয় সামথিং। তারপর জি বাংলাতেই সতী বলে একটা সিরিয়াল হতো, সেখানে আমি নেগেটিভ চরিত্রে অভিনয় করেছিলাম। মানে ইতু যতটাই ভালো, আমার ওই চরিত্রের নাম ছিল ভাগীরথী, ভাগীরথী ততটাই খারাপ ছিল, দুষ্টু ছিল। তো তারপর অনেক সিরিয়াল পেরিয়ে এসে কে আপন কে পর।
একদম। আচ্ছা মানে ছোট্টবেলা থেকে একদম এখনো পর্যন্ত অভিনয় জগতে। তাহলে অভিনয় জগতে আপনার বয়সটা কত?
হ্যাঁ, অভিনয় জগতে আমার টোটাল বয়স কুড়ি, তো আমার পনেরো বছর অভিনয় জগতে।
মানে আপনার টোটাল বয়সটা কত আর কি?
হ্যাঁ
মানে সেই পাঁচ বছর বয়স থেকে ভাবা যায়।
হ্যাঁ,
ম্যাডামের জন্য একটা তো জোরে হাতের তালি হতেই হবে। পাঁচ বছর বয়স থেকে আজকে কে আপন কে পরে ইতু হিসাবে রয়েছে। ধন্যবাদ, thank you.
Even আমি যখন কে আপন কে পর করতাম তো তখন আমার আমি ক্লাস নাইনে পড়তাম আর কি। তো এটা অনেকেই বিশ্বাস করতো না, কারণ কে আপন কে পর আমার একটা ছেলে দেখানো হয়েছে, আমার বর ছিল, শ্বশুর শাশুড়ি ছিল।
আচ্ছা,
তো আমি তখন যখন শো করতে যেতাম, আমার মাধ্যমিক পরীক্ষা ছিল, আমার মনে আছে সামনে। তো তখন এটা কেউ বিশ্বাসই করতো না যে আমি, কারণ কি সবাই জানে যারা ইতুকে চেনে, ইতু একদম বউ বউ সেজে থাকতো সব সময়।
তখন একটু বয়স বয়স বেশি লাগতো
হ্যাঁ, আরো বেশি বয়স লাগতো। আর আমি তখন আরেকটু মোটাও ছিলাম, তাই না? এগ্রি বোঝা যাচ্ছে তো একটু রোগা হয়েছি। আচ্ছা, thank you.
একদম। চলো অবশ্যই পরবর্তী গানে আবার যাবো, অবশ্যই এরকম করে চলতে থাকবে। আচ্ছা, ম্যাডাম রয়েছে, ম্যাডামের কাছ থেকে কথা শুনবো, ডায়লগ শুনবো, গান শুনবো, কিন্তু আমি তো কথা বলছি, আপনারাও যদি কোনো মনে প্রশ্ন নেই, বৌদিমণিরা কি সিরিয়াল ভুলে গেছেন নাকি? ভুলে গেছেন? অভিনয় তো হবে গুরু, কিছু তো কথাও তো থাকতে পারে, প্রশ্নও তো থাকতে পারে নাকি? খালি কি অভিনয় দেখে যাব? অভিনয় দেখে কোনো জিনিস রিয়েলাইজ করবো না।
মানে দিদিরা অভিনয় দেখতে চাইছে না, যারা সিরিয়াল দেখে না তারা অভিনয় দেখতে চাইছে।
হ্যাঁ, দাদারা চাইছে, এটা একদম অবাস্তব ব্যাপার
আচ্ছা বেশ, অভিনয় হবে, সবই হবে। আরেকটা গানে যাই, একটা নাচের গানে। সবাই অলরেডি উঠে দাঁড়িয়ে পড়েছে, ওদেরও ঘুম ঠুম পেয়ে গেছে, বাড়ি যেতে হবে।
একদম। হ্যাঁ
চল আরেকটা নাচের গানে, তারপর আবার নিশ্চয়ই আরেকটা ডায়লগ বলার চেষ্টা করব।
একদম অবশ্যই। চলো একটু নাচানাচির গান যেহেতু মহল তৈরি হয়েছিল, তাই ম্যাডাম প্রথমে এসেছেন, প্রথমে তাই বাংলা গান একটা খুব সুন্দর জনপ্রিয় গান দিয়ে শুরু করেছিলেন। তো চলুন এবারে সরাসরি নাচের গানে চলে যাব, আর নাচানাচির গান উপহার দেবেন ইতু ম্যাডাম সবাইয়ের জন্য। চলুন ইতু ম্যাডামের আওয়াজ থেকে শুনবো আমরা এখানে নাচানাচির গান। চলো।
নমস্কার, কোথায় যাচ্ছে? একটু সাবধান। কারো পকেট বড়, কারো পকেট ছোট, কেউ লম্বা বেশি, কেউ একটু খাটো। কারো পকেট বড়, কারো পকেট ছোট, কেউ লম্বা বেশি, কেউ একটু খাটো। আমি বলি সবাই সাবধান, আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা। কখনো বালিগঞ্জে, কখনো টালিগঞ্জে, কখনো শ্যামবাজারে, কখনো বাগবাজারে। আমি বলি সবাই সাবধান, আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা। দাদু তুমি কি হাদু, রাখনি আমার কোনো খবর, নাড়ু খেছো নাড়ু, বুঝবে না তো রসের কদর। দাদু তুমি কি হাদু, রাখনি আমার কোনো খবর, নাড়ু খেছো নাড়ু, বুঝবে না তো রসের কদর। আমি রসগোল্লা রসে টইটাম্বুর, আমি রসগোল্লা রসে টইটম্বুর, তুই তো শুকনো কাঁচা, আমি নই মতিচুর। আমি বলি সবাই সাবধান, আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা। কারো পকেট বড়, কারো পকেট ছোট, কেউ লম্বা বেশি, কেউ একটু খাটো। আমি বলি সবাই সাবধান, আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা।
ধন্যবাদ। একটা বিবাহিত জীবন ছিল, তাই তো? কিন্তু বর্তমানে কি বিবাহিত?
না, আমার এখনো পড়াশোনা কমপ্লিট হয়নি, আমি সেকেন্ড ইয়ারে পড়ছি। তো মনে হয় এত তাড়াতাড়ি কারোর বিয়ে করা উচিত?
একদম না।
এখন কি উচিত? আমার দিদিরা পস্তাচ্ছে, একদম নয়।
আর যারা করেছে তারা বুঝতে পারছে।
হ্যাঁ, ওই জন্যই তো বৌদিরা বলছে একদম নয়।
আর বিয়ের ব্যাপারে একটা বাঙালির প্রবাদ আছে, দিল্লি কা লাড্ডু খেলেও পস্তাবে, না খেলেও পস্তাবে। বিয়েটাও সেরকম জিনিস, করলেও পস্তাবে, না করলেও পস্তাবে, তাই তো?
একদম।
এটা বাস্তব কথা একদম। আর হ্যাঁ, ম্যাডামকে অবশ্যই আমি জানবো, ম্যাডামের ম্যাডামও অভিনয় জগতে যখন রয়েছেন, আপনার প্রিয় অভিনেতা?
কে যদি একটু জানতে পারি আমরা। আমাদের সবারকার মনে একটা ক্রাশ থাকে, একটা ব্যাপার থাকে যে আমাদের এই অভিনেতাকে ভালো লাগে, এই অভিনেত্রীকে ভালো লাগে। তো আপনারা যদি জানতে পারি আমাদের প্রিয় অভিনেতা।
আমার যিনি প্রিয় অভিনেতা তিনি প্রায় বলতে গেলে পৃথিবীর এইটি পার্সেন্ট মানুষেরই প্রিয়, আর যাদের প্রিয় নয় তাদের সাথে আমি একদম রাগে কথা বলি না, এরম ব্যাপার।
আচ্ছা,
তো সেটা হচ্ছে শাহরুখ খান। মানে আমি পাগলের মতো, একদম একদম আমি জাস্ট প্রচন্ড ভালোবাসি ওনাকে।
ও মা গো, পুরা দিলবালে দুলহানিয়া লে যায়েঙ্গে, একদম দুহাত প্রসারিত করে একদম। আচ্ছা, আর বা শাহরুখ খান তো সবারই ফেভারিট হয়, কারণ বেশিরভাগ ইয়াং মেয়েদের ফেভারিট হয়।
হ্যাঁ একদম।
আচ্ছা, আর বাংলা জগতে মানে বাংলা চলচ্চিত্রে কে হিরো?
বঙ্গাই কি না, বাংলা
বাংলা চলচ্চিত্রে
বাংলা চলচ্চিত্রে বলতে গেলে কি বলবো, সবাইকেই ভালো লাগে। দেবদাকে ভালো লাগে, জিৎদাকে ভালো লাগে, সবাইকে ভালো লাগে, সেরকম পার্টিকুলার কেউ নেই।
একদম একদম,
ছোটবেলায় তো দেব আর জিতের বই দেখেই সবাই বড় হয়েছে, তো অবশ্যই তাদেরকে খুবই ভালো লাগে।
মানে শাহরুখের জায়গা ছাড়াতে কেউ পারে না।
না ওইটা আলাদাই, ওটা ওই হ্যাঁ হ্যাঁ একদম একদম।
হ্যাঁ, ওর লেভেলটা পুরো একদম রোমান্টিক রোমান্টিক ব্যাপার থাকে একদম, এটা মেয়েদের মধ্যে থাকে, আবার বিশেষ করে আই বড় মেয়েদের মধ্যে। আবার ম্যাডাম যখন টোয়েন্টি ইয়ার্স চলছে, মানে কলেজের সেকেন্ড ইয়ার, ও বাবা রে, এ তো পুরো চোরি চোরি চুপকে চুপকে। হ্যাঁ একদম। তো চলুন, অবশ্যই একটা ডায়লগ হবে নাকি? অনেকক্ষণ ধরে আরেকটা ডায়লগ ডায়লগ করে বলতে যাচ্ছে এখন।
আচ্ছা
আচ্ছা, আমি পুরাতন সিরিয়ালে চলে যাই,
না পুরো এইটাই হচ্ছে মুশকিল, পুরনো হ্যাঁ পুরনো একদমই ভুলে গেছি আমি।
ভুলে গেছে সব কিছু।
কে আপন কে পরেরই আরেকটা ডায়লগ বলছি, আর এখানে যারা আছে মোটামুটি সবাই আমাকে কে আপন কে পর থেকেই বেশি চেনে, তো কে আপন কে পরের ডায়লগ বললে ওরা রিলেট করতে পারবে।
একদম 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 একদম। চলো, কে আপন কে পর থেকে আবারও সেই তিতলি থেকে আবারও ফিরে যাবো ইতুতে।
হ্যাঁ আচ্ছা, তো এই যে ইতু একটু আগে ডায়লগে কথা দিল যে আমি পড়াশোনা শিখবো, নিজের পায়ে দাঁড়াবো, যোগ্য বউ হব, তো তারপর হয়েও ছিল, উকিল হয়েছিল ইতু। তো উকিল হওয়ার লড়াইটাও আবার কম ছিল না, কারণ নিজের যে ননদ ছিল কোয়েল দিদি, যে ওকে সব থেকে বেশি ভালোবাসতো, সে আবার চলে গেল ওর অপোজিটে। তো সেখানে কোয়েল দিদির সঙ্গে এবার ইতুর একটা ডায়লগ আমি তোমাদের বলে শোনাচ্ছি। এটা তুমি কি বলছো কোয়েল দিদি? তুমি কিনা জবামার মেয়ে হয়ে বলছো তুমি ওই শয়তান লোকটার হয়ে কোর্টে গিয়ে কেস লড়বে? কোয়েল দিদি, ছোটবেলা থেকে ছোটবেলা থেকে তোমার সমস্ত অন্যায় আমি সবার থেকে লুকিয়ে এসেছি। তুমি যখন তুমি যখন বাড়িতে মিথ্যা কথা বলে পার্টি করতে যেতে, আমি সবাইকে বলতাম তুমি পড়াশোনা করছো। তুমি কলেজ যেতে না, স্কুল যেতে না, ঘুরে বেড়াতে, আমি আমি কাউকে সেগুলো কোনোদিন বলিনি। আমি সবার কাছে সবার কাছে সব সময় তোমাকে ভালো সাজিয়ে এসেছি কোয়েল দিদি। কিন্তু আজ তুমি যেটা করবে বলে ভাবছো সেটাকে সেটাকে ছোটখাটো অন্যায় বলে না কোয়েল দিদি, সেটাকে পাপ বলে।
তুমি জবা মা নিজের মেয়ে হয়ে কি করে এই অন্যায়টা করবে বলে ভাবছো কোয়েল দিদি? জবা মা যে কিনা নিজের সারা জীবন পড়াশোনা শিখেছে ওই গরিব মানুষগুলোর পাশে দাঁড়ানোর জন্য, তাদের মাথার ওপর ছাদ ফিরিয়ে দেওয়ার জন্য লড়াই করে, আর তুমি কিনা তার নিজের মেয়ে হয়ে বলছো তুমি সেই সেই মানুষগুলোরই মাথার উপর থেকে ছাদ কেড়ে নিতে চাও। না কোয়েল দিদি, আজ আমি তোমাকে এত বড় অন্যায় কিছুতেই করতে দেব না। তাতে যদি আমাকে তুমি তোমার শত্রু মনে করো তবে আমার তাই সই। বেশ, তুমি আমার কথা শুনবে না তো শুনো না, তবে আমিও তোমাকে কথা দিচ্ছি কোয়েল দিদি, আজকের পর থেকে কোর্টে গিয়ে প্রতিটা কেসে তুমি আমার থেকে হারবে। ভাবছো তো এটা কিভাবে সম্ভব? ইতু তো পড়াশোনা জানে না। হ্যাঁ জানে না, কিন্তু ওই যে ইতুর জবামা কি বলেছে, মানুষ চাইলে সবকিছু করতে পারে। আর আজ যখন আমার নিজের বাড়ির লোক গরিব মানুষগুলোর মাথার উপর থেকে ছাদ কেড়ে নিতে চাইছে, আমি তখন চুপচাপ ঘরে বসে থাকবো না। আমি পড়াশোনা শিখবো, উকিল হব, আর প্রত্যেকটা কেসে তোমাকে আমি হারাবো কোয়েল দিদি। ওই যে তোমরা ইংরেজিতে কি বলো না, চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ করলো ইতু তোমাকে। Thank you.
পরিবেশ উপহার দিয়েছেন আমাদের শহীদ ক্ষুদিরাম বসু মিলন মেলা, ক্ষুদিরাম রক্ষা কমিটি, স্মৃতি রক্ষা কমিটির দাদা ভাইরা। এই পরিবেশটা আপনার কেমন লাগছে?
এই পরিবেশটা আমার ভীষণ ভীষণ ভালো লাগছে। প্রথমে এসেই যেটা বললাম যে এত ঠান্ডার মধ্যে এত মানুষ বসে রয়েছে, খুবই খুবই ভালো লাগছে, আমি ধন্য মনে হচ্ছে নিজেকে আর কি।
একদম দশ দিন ব্যাপী মেলা, তার চতুর্থ দিনে আপনার আগমন।
Thank you.
এত দেখতেই পাচ্ছেন সামনে মেলার দোকান বসে রয়েছে এবং মা বোনেরা তো রয়েছেন। এত ঠান্ডার মধ্যে সত্যি যেভাবে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছিলেন, কিন্তু সত্যিকারের আপনার জন্য যে এনার্জিটা ছিল সেটা আপনি আসতে উজাড় করে দিয়েছে। আমি প্রথম থেকে চিল্লি চিল্লি আমার গতলা ব্যথা হয়ে গেছে, আমি হাতের তালি পাইনি খুব একটা, কিন্তু আপনি আসাতে মন প্রাণ খুলে
আচ্ছা উঠে পড়ছো কেন? আমি কিন্তু আর বেশিক্ষণ নেই, এমনি আর পাঁচ দশ মিনিট আছি, বসে যাও। ওইটুকু সময় একটু কম ঘুমোলে কিছু হবে না, বসে যাও।
একদম একদম চলো,
আচ্ছা আরেকটা গানে যাই, ডায়লগ অনেক বলা হয়ে গেছে, ওরা অলরেডি উঠে রেডি ঘুমোতে যাবে বলে।
একদম হ্যাঁ, মানে যাওয়ার জন্য একদম, মানে ওদের মধ্যে একটা ব্যাপারই ছিল যে কখন আসবে আর আমরা কখন পালাবো, এটা ব্যাপার হয়ে থাকে।
হ্যাঁ
চলো মঞ্চে অবশ্যই রয়েছেন ইতু ম্যাডাম, আর ইতু ম্যাডামের কাছ থেকে আমরা শুনবো আবার একটি জনপ্রিয় গান সবার জন্য। চলো সবার জন্য একটি গান।
আরে গানের তালে তালে সবাই মিলে একটু ডান্স, তাই তো? ও বাবা,
এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই, ছিল যা জিরো পার্সেন্ট বেকার জীবনটা। এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই, ছিল যা জিরো পার্সেন্ট বেকার জীবনটা। ছিল না ঝিক ঝাঁকা ঝাঁক স্যুট বুট আর টাই, তোমারই টাচ লেগে আজ হয়েছে hi fi. My love, you are my love, দিওয়ানা তোমার প্রেমে দিয়েছে যে জান। It's hundred percent love, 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 love. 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 আর ধরেছে হাত লাইফ কে আবার তোমাকে পাওয়ার জন্য, তুমি আমার ওয়ান এন্ড অনলি স্বপ্নে দেখার রাজকন্যা। ধরেছে হাত আর লাইফ কে আবার তোমাকে পাওয়ার জন্য, তুমি আমার ওয়ান এন্ড অনলি স্বপ্নে দেখার রাজকন্যা। My love, you are my love, দিওয়ানা তোমার প্রেমে দিয়েছে যে জান। It's hundred percent love, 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 love. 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 আর কেউ জানে না প্রেমের জোরে কতটা হয়েছে পাগল, বলবো কি আর থার্মোমিটার মাপলে হবে গন্ডগোল। কেউ জানে না আর প্রেমের জোরে কতটা হয়েছে পাগল, বলবো কি আর থার্মোমিটার মাপলে হবে গন্ডগোল। My love, you are my love, দিওয়ানা তোমার প্রেমে দিয়েছে যে জান। It's hundred percent love, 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 love. It's hundred Love, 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 love. It's hundred percent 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 love, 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 love.
এবং তারকদা, যাদের আমন্ত্রণে আজকে আমাদের ম্যাডাম আপনাদের সামনে আসতে পেরেছেন, এবং তার সাথে সাথে ধন্যবাদ জানাই শহীদ ক্ষুদিরাম বসু স্মৃতি মেলা মেলা কমিটির যতজন সদস্য বন্ধু রয়েছেন প্রত্যেককে একদম এত সুন্দর ভাবে আমাদেরকে আমন্ত্রণ জানানোর জন্য, এত সুন্দর পরিবেশ আমাদেরকে দিয়ে বজায় রাখার জন্য প্রত্যেকের প্রত্যেক কমিটিকে আমার পক্ষ থেকে, আমার ব্যান্ডের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দরভাবে আমাদেরকে আমন্ত্রণ জানানোর জন্য। তো চলুন, ম্যাডামের একদম যাওয়ার সময় হয়ে এসেছে। তো ম্যাডাম অনেকক্ষণ ধরে আপনাদের ডায়লগ শুনিয়েছেন, গান শুনিয়েছেন। অবশ্যই আপনাদের জিজ্ঞেসও করেছিলাম আপনাদের মনে কোনো প্রশ্ন আছে কিনা, কেউ কোনো প্রশ্ন করেনি।
আচ্ছা, তো এবার আমার প্রোগ্রামের একদম শেষের দিকে, আর তোমরাও রেডি বাড়ি যাবে বলে, তো আমার শেষ গান, এটা গেয়ে আমি বাড়ি চলে যাব, তোমরাও বাড়ি চলে যাবে নাকি?
হ্যাঁ, ওটা তো আর কিছু করার নেই।
শেষ তো নাকি আরো আছে?
হ্যাঁ হ্যাঁ, আমি যদিও ধরে রাখতাম, কিন্তু কিছু করার নেই।
হ্যাঁ
আমার মা বোনরা সবাই চুপচাপ বসে আছে, কোনো প্রশ্নই নেই, আমারও আর কিছু করারও নেই।
চলো,
বললাম যে কিছু প্রশ্ন থাকলে করুন, তাহলে তো আমি একটু ম্যাডামকে আটকিয়ে রাখতে পারতাম তো নাকি? হ্যাঁ বলো গুরু। আচ্ছা ম্যাডাম, একটা খুব ভালো একটা প্রশ্ন রয়েছে আপনার জন্য। আচ্ছা, এটা জানি না ম্যাডামের কতটা অভিজ্ঞতা আছে কিনা, আমার কিন্তু কোনো রকম অভিজ্ঞতা নেই। আহ, বলছি আমার দাদা ভাই বলেছে, মানে সিরিয়াল তো একটা কোনো শিক্ষণীয় জিনিস, অভিনয় মানে আমরা জানি সময় থেকে কিছু একটা উঠে আসে। তো দাদা ভাইয়ের প্রশ্ন, আপনার যদি অভিজ্ঞতা থাকে তাহলে উত্তরটা চাইবো, আর নাহলে আমি চাইবো না। যে সিরিয়াল থেকে আমরা কি শিক্ষা পাই, আর সিরিয়াল এত দীর্ঘায়ু হয় কেন, চলতে থাকে কেন, এটা অবাস্তব প্রশ্ন
সেটা আমি বলতে পারবো না। আমার মনে হয় যে এই যে আমার দিদিরা সারাদিন এত কাজ করে, রান্না বান্না করে, তো ওরা সারাদিন পর একটা রিফ্রেশমেন্ট পায়। দাদারা যেমন ক্লাবে আসে বা স্পোর্টস দেখে বা অন্য কোনোভাবে গল্প করে, এবং আমার দিদিদের কাছে সিরিয়ালটা একটা রিফ্রেশমেন্ট, যে সিরিয়াল দেখে ওনারা আনন্দ উপভোগ করে, তাই সিরিয়াল চলে, তাই তো?
সিরিয়াল থেকে। আচ্ছা, একদম একদম, এটা এটা বাস্তব কথা। সিরিয়ালটা শুধুমাত্র যে দেখার জন্য খারাপ দিকটা অনেকে ভাবে, কিন্তু ভালো দিক একটা রয়েছে। কারণ আমরা একটা জিনিস জানি যে বাস্তব চরিত্র যেটা হয় সেটা কিন্তু অভিনয়ে তুলে ধরা হয়, তাই তো? না ভুল বললাম?
না না, একদম একদম ঠিক।
বাস্তব চরিত্র আমাদের বাস্তব জীবনে যা যা ঘটে সেটা অভিনয়মূলক তুলে ধরা হয়, আর সেটাই হচ্ছে সিরিয়ালের খণ্ড মূল ব্যাপার, বুঝতে পারলেন? আশা করি বোঝাতে পেরেছি।
চলো এবার গানে যাই।
আচ্ছা একদম, সময়টা তো দীর্ঘায়ু থাকে, যত করবো তত বাড়াবো। ম্যাডামকে নিয়ে আমি যদি গল্প করতে থাকি গল্প তো চলেই যাবে না, সেরকম একটা ব্যাপার থাকে। চলো তো চলুন আর আচ্ছা লাস্ট কোশ্চেন বলো। আচ্ছা আচ্ছা, সিরিয়ালটা গল্প কথা না উপন্যাসক কথা? এত প্রশ্নের উত্তর তো খুঁজতে গেলে ডাইরেক্টর মহাশয়কে নিয়ে আসতে হবে, তাই ডাইরেক্টর বলতে পারবে না, ওনারা অভিনয় করেন, ওনারা তো বলতে পারবে না, যারা স্ক্রিপ্টটা লিখছেন তারা বলতে পারবেন এই ব্যাপারটা কি। হ্যাঁ একদম। চলো ম্যাডামকে অবশ্যই এবারে ছাড়তে হবে, কারণ ম্যাডামের যাওয়ার সময় হয়েছে যখন। তো চলুন একটা গান আমরা ম্যাডামের কাছ থেকে শুনে নিই। আচ্ছা একটু জমাটি গান হবে তো নাকি ম্যাডাম?
হ্যাঁ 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 চলো।
একদম।
हाँ चुटकी जो तूने काटे हैं, चोरी से काटे हैं, यहाँ वहाँ रूठी हूँ मैं तुझसे रूठी हूँ, मुझे मना लेना ओ जाने जा। छेड़ेंगे हम तुझको लड़की तू है पर बुका। ओ ला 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 ओ ला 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 ला, तू है मेरी फैंटेसी। छूना ना छूना ना छूना ना छूना ना, अब मैं चला गई। ओ ला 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 ओ ला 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 ला, तू है मेरी फैंटेसी। छूना ना छूना ना छूना ना छूना ना, अब मैं जला गई। आहा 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 आहा। हाँ छुआ जो तूने तो दिल मार सिटी, दे दे गिने गालों पे एक पप्पे मीठे मीठे। छुआ जो तूने तो दिल मार सिटी, दे दे गिने गालों पे एक पप्पे मीठे मीठे। चावन तेरा सावन भरा भीग गया दिल मेरा, तूने ही बरसा कराई क्या कराई चावन बेचारा बेचारा।
छेड़ेंगे हम तुझको, लड़की तू है मेरी बुबा। ओ ला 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 ला, ओ ला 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 ला, तू है मेरी फैंटेसी। सुनो ना सुनो ना सुनो ना सुनो ना, अब मैं जवां हो गई। ओ ला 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 ला, ओ ला ला ला, तू है मेरी फैंटेसी। सुनो ना सुनो ना सुनो ना सुनो ना, अब मैं जवां हो गई। आहा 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 आहा। টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থাকবে।
এক মিনিট, এক মিনিট ম্যাডাম, আমি আটকে রাখবো অন্যভাবে নয়, আমাদের পপ সিঙ্গার রয়েছেন, উনি একটা আপনার সাথে ফটো তুলতে চায়, সেই জন্যই আটকাবো, আর কিছু নয়।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, নিশ্চয়ই,
ধন্যবাদ। কারণ আজকের মুহূর্তটা তো আমরা আর কবে বা দেখা হবে ম্যাডামের সঙ্গে জানি না, তো অবশ্যই তাই যতটা স্মৃতিরূপে রাখা যায় আর কি।
ওকে।